সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ক্ষমা করে দিবেন? শর্ত সাপেক্ষেই তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ বলতেছেন আকিমিস সালাতা তারফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইলি ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন। কোন বান্দা যখন নামাজ পড়বে, ওয়া আকিমিস সালাতা তারফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল, দুই দিকের আসরের, ফজরের, মাগরিবের এবং অর্থাৎ যে পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা সঠিকভাবে আদায় করবে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক এক ওয়াক্তর নামাজের ফাঁকে, এই দেখেন আমার হাতের দিকে তাকান, এই যে পাঁচটা আঙ্গুল, এখান থেকে এই আঙ্গুলটার ভিতরে যে দূরত্ব রয়েছে, এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের যে দূরত্ব ফাঁকা জায়গা রয়েছে, অর্থাৎ এইটা হচ্ছেন ফজর, ফজর থেকে জোহর, ফজর এবং জোহরের মাঝখানে যেই সময়টা রয়েছে, এই যে বড় একটা গ্যাপ, আপনি যদি ফজরের নামাজ আদায় করেন, এর ভিতরে আপনার যদি কোনো ধরনের সগীরা গুনাহ হয়ে যায়, ফজরের নামাজের পর থেকে জোহরের নামাজ যখন আদায় করবেন, আপনার এই সময়টার ভিতরে যত ধরনের সগীরা গুনাহ আছে, এই সগীরা গুনাহ এই দুই নামাজে খেয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আপনি যদি জোহরের পর আসর আদায় করেন, আসর এবং জোহরের মাঝখানে যে সগীরা গুনাহ থাকবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ঈশা, আবার ঈশা থেকে যখন পুরা রাতের পরে আবার ফজর আসবে। এইভাবে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইউযহিবনা সাইয়্যাত, আমি তোমার সেই ছোট্ট ছোট্ট সগীরা গুনাহকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال الصلاة على الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرة لما بينهن اجتنبت الكبائر। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটু বাড়িয়ে আমাদের জন্য অ্যাডভান্স করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন as-সালাতুল খামস, অর্থাৎ যে সগীরা গুনাহ রয়েছে, এই সগীরা গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেব পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে। প্রতিদিন যে পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, এই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে তার জীবনে যে সগীরা গুনাহ সংগঠিত হবে সেগুলো ক্ষমা করে দিব। অল জুমাআতু ইলাল জুমআ, এবং এক জুমা থেকে শুরু করে আগামী জুমা পর্যন্ত যত সগীরা গুনাহ রয়েছে, এই জুমা নামাজ পড়ার কারণে আগামী জুমায় যে নামাজ থাকবে, এই দুই জুমার মাঝখানে যত সগীরা গুনাহ হবে, এই দুই জুমার নামাজ পড়ার কারণে তার সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। ও রমজানু ইলা রমজান, পুরো একটা বছরের অ্যাডভান্স করে দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ব্যক্তি এই রমজানে গেল রমজান পুরোপুরি সুন্দরভাবে সিয়াম পালন করেছে, তারাবি পড়েছে, সুন্দরভাবে নামাজ আদায় করেছে, আগামী বছরের রমজান আসা পর্যন্ত সেই রমজান যদি সে পালন করে, এই দুই রমজানের মাঝখানে যত সগীরা গুনাহ রয়েছে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। শর্ত হচ্ছেন ইজতানাবাল কাবাইরা, যদি আপনি কবিরা গুনাহ থেকে বিরত থাকতে পারেন, কবিরা গুনাহ থেকে আপনি যদি তওবা করতে পারেন। অ্যাজ এ মান, একজন মানুষ হিসেবে আমরা গুনায় লিপ্ত হবে, এটা স্বাভাবিক। আমাদের এই চাহিদা দিয়ে আল্লাহ তৈরি করেছেন, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভুল করেছিলেন, শয়তান সেও ভুল করেছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল থেকে ফিরে আসার কারণে, আল্লাহর দরবারে ক্ষমা চাওয়ার কারণে তিনি হয়ে গিয়েছিলেন নবী। আর শয়তান সে তার ভুলের উপরে অটল থাকার কারণে, অবিচল থাকার কারণে, যুক্তি তর্ক উপস্থাপন করার কারণে সে ফেরেশতাদের সর্দার থেকে পথভ্রষ্ট হলো এবং সে কি হলো, আল্লাহ রাব্বুল আলামিনের রাগের শিকার হলো এবং সে শয়তানে পরিণত হলো। বলে নাউজুবিল্লাহ। সুতরাং মানুষ হিসাবে ভুল হতেই পারে, ভুল হলেই সাথে সাথে তওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এই ইমানদার সম্প্রদায় তোমরা আমি আল্লাহর দরবারে তওবা করো তওবায়ে নাসুহার মতো। খাটিয়ে দিলে যদি আমি আপনি তওবা করতে পারি, কবিরা গুনাহ হোক, যত ধরনের বড় গুনাহ হোক, সেটা যদি আল্লাহ রিলেটেড হয়, আল্লাহর সঙ্গে সম্পৃক্ত হয়, সেটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। কিন্তু বান্দা সম্পৃক্ত যদি হয়, অর্থাৎ হক্কুল ইবাদ যেটা রয়েছে, আপনি মানুষের অন্যায়ভাবে ফাঁকি দিয়েছেন, ওইটা ওই মানুষকে যতক্ষণ ফিরাই না দেবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর দায় ঠিকই নেই যে আপনাকে আল্লাহ মাফ করে দিবে। কিয়ামতের ময়দানে আপনাকে ওটা ফিরাই দিতে হবে, হয় তাকে নেকি দিয়ে দিতে হবে, তা না হলে আপনার তার যেই গুনাহ রয়েছে সেই গুনাহ আপনার ঘাড়ে উঠাই দেওয়া হবে। প্রিয় উপস্থিতি, কিয়ামতের ময়দানে এই বিভীষিকাময় মুহূর্তে সবাই তো সবাইকে ভুলে যাবে, বাবা সন্তানকে ভুলে যাবে, এবং প্রত্যেকে এমন পরিস্থিতি হবে যে সে জাহান্নামে যেতে চাইবে না সবকিছুর বিনিময়ে, তার সন্তানকে পর্যন্ত জাহান্নামে দিয়ে দিতে চাইবে, স্ত্রীকে জাহান্নামে দিয়ে দিতে চাইবে, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষকে জাহান্নামে দিয়ে দিতে চাইবে, সে শুধুমাত্র জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য। ভাবতে পারেন সেই সময় আপনি আরেকজনের গুনাহ নেওয়ার জন্য কি প্রস্তুত আছেন? প্রস্তুত নেই, সম্ভবই না, পারবেনই না। নিজেই তো অবস্থা খারাপ, কত গুনার ভিতরে আছি, কত ভুলের ভিতরে আছি। সুতরাং আরেকজনের হক মেরে আরেকজনের অন্যায়ভাবে টাকা নিয়ে তার গুনাহ আর নিজের সব দিয়ে দেওয়ার ভিতরে, এই ঝামেলার ভিতরে কারোর যাওয়ার দরকার আছে? নেই। যদি এটা না যেতে চান তাহলে আপনাকে ফিরে আসতে হবে আল্লাহর দরবারে খাঁটি দিলে তওবা করে আমি আপনি যাতে সুন্দরভাবে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দিক, সকলে বলি আমিন। আর কবিরা গুনার ভিতর থেকে আবার তিনটা কবিরা গুনাহ রয়েছে, বড় থেকে বড় শ্রেষ্ঠতম তিনটা কবিরা গুনাহ রয়েছে। এই কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা আরো বেশি জরুরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আকবারুল কাবাইর সালাস, তিনটা কবিরা গুনাহ রয়েছে সবথেকে বড় থেকেও বড়, একটা হচ্ছে শিরিক, আর একটা হচ্ছেন কুফর, আর একটা হচ্ছেন বেদাত। এই শিরিকের গুনাহ আমরা ঈমানের সাথে শিরিক করি না, কিন্তু কাজে কর্মে আমলে আমাদের শিরিকে ভরপুর। গরু না থাকলে দুধ না দিলে হাটের বাজারটা হইতো না, ধানের ভুঁইতে যদি ধান না হইতো কি খেয়ে থাকতাম, এই যে ছোট ছোট কথার ভিতরে, আমলের ভিতরে আমাদের ছোট ছোট শিরিক হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, পৃথিবী সমতুল্য, পাহাড় সমতুল্য কোনো ব্যক্তি যদি গুনাহ নিয়ে হাজির হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দেব, কিন্তু তার ওই গুনার ভিতরে একটা গুনাহ থাকা চলবে না, সেটা হচ্ছে শিরিকের গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কেননা শিরিক করা হচ্ছেন মস্ত বড় গুনাহ। এই শিরিকের গুনাহ থেকে যদি আমি আপনি পিওর থাকতে পারি, আল্লাহ চাইলে আমরা ক্ষমা পেতে পারি। ইহুদিরা কি বলে? ওয়াকাল আল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকাল আন নাসারা মুসা ঈসা ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন আল্লাহর সন্তান। আর খ্রিস্টানরা বলে মারিয়াম আল্লাহ রাব্বুল আলামিনের স্ত্রী, বলে নাউজুবিল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান। তারা তিনজন। এইগুলো আমরা বিশ্বাস করি না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন কি এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তিনি এক, তিনার কোনো শরীক নেই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারোর থেকে জন্ম নেননি, তিনি কারোর মুখাপেক্ষী নয়, তার নামই হচ্ছেন আল্লাহ। তিনি যদি কাউকে জন্ম দেন, কারোর থেকে জন্ম নেন, তার মানে তিনি সৃষ্টিকর্তা হতে পারেন না। সৃষ্টিকর্তার সংজ্ঞাই হচ্ছেন তিনি অনাদি অনন্ত, তিনি কারোর থেকে সৃষ্টি হনও না এবং তিনি কাউকে সৃষ্টি দেনও না। এনার নাম হচ্ছেন সৃষ্টিকর্তা, ইনি হচ্ছেন আল্লাহ। আর পৃথিবী এবং ভূমণ্ডল যা কিছু আছে সবকিছুর ভিতরে এই সৃষ্টিকর্তা একমাত্র একজনই আছেন, তিনি হচ্ছেন কে বলেন একটু? তার বাইরে কেউ আছে? নেই। তাহলে এই বড় শিরিক থেকে আমরা বেঁচে আছি, ইমানের শিরিক আমাদের নেই যে আমরা এটা বিশ্বাস করি না উজায়ের আল্লাহর সন্তান, মরিয়াম আল্লাহর স্ত্রী, এটা আমরা বিশ্বাস করি না, কিন্তু আমাদের কর্মকাণ্ড আমলের ভিতরে আমাদের শিরিক ঢুকে গিয়েছে। এই বেছে বেছে এই শিরিকগুলো আমাদেরকে বের করতে হবে। 2 নম্বরে হচ্ছেন কবিরা গুনার বড় গুনাহ হচ্ছেন কুফুরি করা, আল্লাহর সঙ্গে শিরিক, কুফুরি করা, অস্বীকার করা। আল্লাহ বিধান দিয়েছেন কি করতে হবে, 18 বছরের আগে বিবাহ শাদী দেওয়া যাবে। এখন রাষ্ট্রীয় বিধান হচ্ছে না, 18 বছর আগে বিয়ে যদি কোনো হুজুর পড়ায় তারও জেল জরিমানা করা হবে। এখন রাষ্ট্রীয় আইনও মানতে হবে, আল্লাহর বিধানও পালন করতে হবে। এক্ষেত্রে আমরা মনে মনে আত্মবিশ্বাস করি যে না, এই বিধানটা ইসলাম পরিপন্থী, কিন্তু রাষ্ট্র যেহেতু বিধান করেছে এটা আমরা মানতে পারছি না, কিন্তু ঈমান আমাদের আছে। এরকম যত বিরোধী কর্মকাণ্ড আছে এগুলো আমরা আত্মায় বিশ্বাস করি, অন্তরে বিশ্বাস করি, কিন্তু রাষ্ট্রের কারণে আমরা সেটা মানতে পারি না। এই ধরনের কুফরি থেকে আমাদের বেঁচে থাকতে হবে। লাস্ট হচ্ছেন বেদাতি গুনাহ। বেদাত এটা তো আমরা মানতে নারাজ। হুজুর আমাকে বাপ দাদারা সারা জীবন মোনাজাত করে গিয়েছে, আপনি কেন নামাজের পরে মোনাজাত করেন না? এই যে আত্মবিশ্বাস, এটা একটা বেদাত, বেদাতে হাসানা। নামাজের পরে মোনাজাত করা যাবে না আমি এটা বলতেছি না, কিন্তু আপনি যদি একেবারে গুমরা ভাবে বসেই থাকেন, হুজুর আপনি নামাজের পরে মোনাজাত না করলে আপনার চাকরি চলে যাবে, তাহলে আপনি বিদাতের ভিতরে আছেন। মিলাদ আপনি কেন পড়বেন না, আমাকে অমুক হুজুর পড়াই গিয়েছে, আপনি কি তার চাইতে অনেক বেশি বোঝেন? আমাদের ঝিনাইদহের সব থেকে ভালো আলেম ছিলেন কে? প্রবীণ যে আলেম ছিলেন ওনার নামটা কি বলেন?
হ্যাঁ, হাতেম মাওলানা সাহেব, উনি দোয়া প্রদূত করে গিয়েছেন, মিলাদ পড়িয়ে গিয়েছেন, আপনি কেন করবেন না? এই ধরনের বিশ্বাস, চেতনা, চিন্তা নিয়ে যদি আপনি বসে থাকেন তাহলে আপনি বেদাতের ভিতরে আছেন। এগুলো আমাদেরকে ছাড়তে হবে, কোরআন হাদিস রিসার্চ করতে হবে, বুঝতে হবে, হ্যাঁ, এবং যেটা পিওর সেটাকে গ্রহণ করতে হবে। এই ধরনের কবিরা গুনাহ থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেঁচে থাকার তৌফিক দিক, সকলে বলে আমিন। এবং যে আলোচনা গত দুই জুমায় হলো, কখন আমরা চলে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, এবং এটা যেহেতু নির্ধারিত, সুতরাং আমাদের সবাইকে আল্লাহর দরবারে যাওয়ার জন্য সব সময় কি থাকতে হবে? প্রস্তুত থাকতে হবে, তওবা করে প্রস্তুত থাকতে হবে যে আল্লাহ আপনি যদি এখন চান আমি এখন আপনার কাছে যেতে রাজি, আমি রেডি আছি, আপনি এখনই যদি ডাক দেন আমি রাজি, আমার জীবন পর্যালোচনা করে দেখেছি যে আমি আপনার পথেই আছি। এভাবে একটু বিবেচনা করেন নিজের জীবনটা একটু, 60 বছর নয়, জীবনের প্রথম 10 বছর আর লাস্টের 10 বছর এটা জীবন বলে না। 60 বছর যদি আপনি জীবন পান, প্রথম 10 বছর কিছুই বোঝেন না, ছেলে পেলে শিশু, আর পরবর্তী লাস্টের 50-এর পরে যদি 60 ধরেন, ওই 10 বছর হাঁটা চলাও করতে পারেন না, দাড়ি পেকে গিয়েছে, মুরব্বী হয়ে গিয়েছেন, চামড়ায় পাক ধরেছে, আপনি কি করতেছেন আপনি নিজেই জানেন না। ওই দুইটাকে জীবন বলে না। লাস্টের মাঝখানের যেই জীবনটা রয়েছে 40 বছর, শরীরে হ্যাডাম আছে, বল আছে, শক্তি আছে, এই সময় কি করতেছেন এইটার একটা বিচার বিশ্লেষণ করেন, পর্যালোচনা করেন যে আসলে আমি কোন পথে আছি, কতটুক সময় আল্লাহকে দিচ্ছি এবং কতটুক সময় আমি শয়তানের পথে ব্যয় করতেছি। বিচার বিশ্লেষণ করে যদি দেখেন যে না, আমি আল্লাহর পথে নেই, শয়তানের পথে আছি, তাহলে আপনি ফিরে আসেন। আর যদি আপনি আল্লাহর পথে থাকেন তাহলে আল্লাহকে বলতে পারেন, আল্লাহ আমি রেডি, আপনি আসেন, আমাকে যখন ডাক দেবেন আমি তখন যেতে রাজি আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর পরে আমল করার তৌফিক দিক, সকলে বলে আমিন। আমা তৌফিক ইল্লা।